এই কেকটা ছিল আমার জন্য স্পেশাল একটা কেক। আমি গতকালকেই পেজে পোস্ট করেছিলাম, আপনারা হয়তো সবাই দেখেছেন কেকটা কার জন্য তৈরি করেছিলাম। আসলে অনেক দিন আগেই আমি ঠিক করে রেখেছিলাম আমাদের বাসার যে কেয়ারটেকার আছে ওনার মেয়েদের জন্য একটা কেক বানাবো। ওনার ওয়াইফ আমার বাসায় আমার অনেক কাজেই হেল্প করে, তো ওকে আমি বলে রেখেছিলাম। যখন বলেছিলাম যে তোমার মেয়েদের জন্য একটা কেক বানিয়ে দিব, ও আমাকে বলেছিল ভাবি কিছুদিন পরে আমার ছোট মেয়ের জন্মদিন, তখন আপনি একটা কেক বানিয়ে দিন। এই ভিডিওতেই আমি শেয়ার করব বাচ্চাগুলো কেক পেয়ে কি খুশি হয়েছিল, ওদের বাসাটাকে খুব সুন্দর করে সাজিয়েছিল। আমি যখন কেকটা নিয়ে ওদের বাসায় যাই, ওরা কি পরিমাণ যে খুশি হয়েছিল, এবং ওর বাবাকে দেখলাম কেকের উপরে সুন্দর করে মোম লাগাচ্ছে, মেয়ের জন্য টুপিও কিনে নিয়ে আসছিল। দেখে না জিনিসটা আমার কাছে এত ভালো লাগছিল। এই ধরনের কাজগুলো যে কি পরিমাণ মানসিক একটা শান্তি পাওয়া যায়, সত্যি কথা বলতে অন্য কিছুতে কিন্তু পাওয়া যায় না। এটা আমি ভ্যানিলা ফ্লেভারের কেক বানিয়েছিলাম, দুই পাউন্ড ছিল এই কেকটার ওজন। আমি চেয়েছিলাম এমন একটা ডিজাইন করতে যেন মেয়েটা ওকে ফিল করে যে একদিনের জন্য ও একটা প্রিন্সেস, এরকম একটা কিছু। কেকটা দেখে যেন ওর অনেক ভালো লাগে। এই ধরনের ডিজাইনগুলো করতে অনেক সময় লাগে, যেহেতু আমার কোনো অর্ডারের কাজ ছিল না, আমি একটু সময় নিয়েই কেকের ডিজাইনটা সিলেক্ট করেছিলাম যে আমি এই টাইপের একটা ডিজাইন করব যেন ও খুব ভালো ফিল করে, নিজেকে একটা ছোট্ট প্রিন্সেস মনে করে। যেহেতু ও ছোট্ট একটা পাঁচ বছরের মেয়ে, ওর জন্য আমি কেকের কালারটা পিঙ্ক কালারই সিলেক্ট করেছিলাম এবং পিঙ্কের উপরে যেন প্রিন্সেসের ড্রেসটা সুন্দর লাগে সেজন্য আমি প্রিন্সেসের ড্রেসটাকে সাদাই রেখেছি। পুরোটা কাজ যখন শেষ করলাম, আমার কাছে কেকের ডিজাইনটা ভালোই লাগছিল দেখতে। ওর মুখের ছোট্ট একটু হাসি দেখার জন্য আমি এতটা কষ্ট করেছিলাম। এবার চলুন কেকটা পেয়ে ওরা কি করে তাই দেখি।
দাঁড়াও, হাত নিচে নামাও। পিটা
তোমার কেক পছন্দ হয়েছে? তাহলে হাসো না কেন?
এটা দিয়ে দেন।
তুমিও দাঁড়াও।
তুমি দাঁড়াও, সোহান দাঁড়াও, দাঁড়াও,
আমার পায়ে ব্যথা,
ওরে বাবা।
এই সাইডে দাঁড়াও।
সাইকেলের লাগে ঘষা দিয়েছি,
শোন, এনে দাঁড়াও।
আমার পায়ে ব্যথা।
পায়ে ব্যথা পাইছে। দেরি করছো মা? দাঁড়াও আপু, তাইতে দাঁড়াও।